তা তো বলতে পারছি না, সে তো বলবো খোঁজা যেত। বলো আগে তো লোকজন পাওয়া যাবে কাউকে না কাউকে।
সামনে একটা গিট টাইপের আছে।
এই তো জিজ্ঞেস করো। ঠিক আছে, দাঁড়িয়ে
কোন দিকে?
এইটা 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 এইটাই।
হ্যাঁ
নমস্কার বন্ধুরা, TinaLifeStyle তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরা তো খুব ভালো আছি। দেখতেই পাচ্ছ ক্যামেরার সামনে এসে গেছি তিনজনে। আজকে আসবে না, আমি জোর করে নিয়ে এসেছি। তা আজকে আমি কোনোদিন সারাদিনের ব্লগ করিনি, তা আজকে আমি তোমাদের একটা অন্যরকম ভিডিও দেখাবো, যেটা অনেকদিন আগেরই ভিডিওটা, বছরখানিক হলো। আমার হাজব্যান্ড বাঁকুড়া ঘুরতে গেছিলো, আমি তখন যেতে পারিনি। যাই হোক, ওরা ছজন বন্ধু মিলে গিয়েছিল, তাই ওই ভিডিওই তোমাদের দেখাবো।
ছজন মিলে গেছিল ওরা।
তার আগে তোমাদের এক কিছু কথা বলে নিই যে যারা আমার বন্ধু আমার ভিডিও দেখছো, এটা আমার মানে রিকোয়েস্ট যে তোমরা আমার পুরো ভিডিও দেখো, কারণ আমার যারা তোমরা বন্ধু, আমি কিন্তু তোমাদের ভিডিও যতটা পারি পুরো দেখি। কারণটা হচ্ছে নাহলে কিন্তু বন্ধু হওয়ার কোনো মানেই হয় না যে তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে, আমার চ্যানেলে মানে তুমি দেখলে না ভিডিও, এটা কিন্তু তাহলে কোনো রকমভাবেই আমরা আগাতে পারবো না। তাই এটা আমার আন্তরিকভাবেই বলছি, তোমরা সবাই সবার ভিডিও দেখো, আমিও তোমাদের ভিডিও দেখো। আর আমার ঘরে যদি তোমরা আসো, আমি তোমাদের ঘরে অবশ্যই অবশ্যই যাব, এটা আমি তোমাদের বললাম। এবার চলো তাহলে আমার হাজব্যান্ড তোমাদের বলবে ওই বিষয়ে, যেহেতু আমি যাইনি তো তাই ওকে জোর করে নিয়ে আসলাম। আমি বললাম তুমি বলো, আমি তো যাইনি, আমি কি বলবো বলো, মুখে শুনে কি অত কিছু মনে রাখা যায়? তা ও বলুক তোমাদের।
হ্যাঁ নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তা আমি গত বছর মানে 2020-তে ডিসেম্বর মাসে আমরা ছজন বন্ধু মিলে বাঁকুড়া গেছিলাম। তা বাঁকুড়া এখান দিয়ে যেতে প্রথমে যেটা পড়েছিল জয়পুর জঙ্গল। তা আমাদের যেটা দেখার ইচ্ছা ছিল যে ওখানে একটা ব্রিটিশদের তৈরি বিমানবন্দর ছিল, যেখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন ওখানে যুদ্ধ বিমানগুলো রাখা হতো। এরকমই আমরা ওখানে শুনলাম, বা যতটুকু যা জেনেছি, হয়তো যারা জানো হ্যাঁ তারা হয়তো এগুলো আরও ভালো বলতে পারবে, বা যারা জানো না তাদের এই ভিডিওটা খুব ভালো লাগবে। আমরা জয়পুর জঙ্গল দিয়ে বাইকে করে যখন যাচ্ছি তখন ভিডিওটা করেছি। আর ওখানে পৌঁছে মানে এয়ারপোর্টে পৌঁছে, ওখানে এয়ারপোর্ট তো আর কিছু নেই, কিন্তু ওই জায়গাটা এয়ারপোর্টেরই জায়গা। হ্যাঁ, ওখানকার লোকাল লোকেদের মুখে শুনলাম, এবং তোমরা গুগলে সার্চ করলেও পেয়ে যাবে যে ওটা এয়ারপোর্ট। তা এটা অনেকেই জানে না, আমি নিজেও জানতাম না। আমি খুব অবাক হয়ে গেছিলাম যে এরকম জায়গায় একটা এরকম এয়ারপোর্ট থাকতে পারে। তা খুব এক্সাইটমেন্ট ছিল আমার মধ্যে যেটা দেখবো। তা আমরা দেখেছি, অনেক খুঁজে খুঁজে পেয়েছি। কেন ওইসব জায়গায় খুব একটা লোকের যাতায়াত নেই। হ্যাঁ, তা তোমরা ভিডিওটা দেখো, আশা করি ভিডিওটা পুরো দেখবে, খুব ভালো লাগবে দেখতে। জয়পুর জঙ্গলটাও খুব ভালো লাগবে দেখতে যেতে যেতে। তা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর যদি ভালো না লাগে সেটাও বলে যাবে কেন ভালো লাগলো না। তো এরকম, হ্যাঁ, তা এরকম ভিডিও আমি আরও নিয়ে আসবো।
তাহলে একটা ডিসলাইক করে দিও। আর
আমাদের সিকিমের ভিডিওগুলো নিয়ে আসবো, সিকিমের ভিডিওগুলো খুব সুন্দর হবে। ঠিক আছে, আমরা সবই গাড়ি থেকে তুলেছি, চেষ্টা করেছি যতটা ভালো করে তোলার, তো সেগুলো পরে আমি বলবো। তো এখন আপাতত এই ভিডিওটা দেখো, আর ভিডিওর এন্ডে গিয়ে আমাদের আরও ভিডিও থাকবে, প্লাস আমাদের I card থাকবে, যে ভিডিওগুলো তোমরা চাইলে দেখতে পারো। আর আমি তোমাদের অনুরোধ করব আমাদের একটু সাপোর্ট করো, আমরা আরও ভিডিও নিয়ে আসবো। আমি যেখানে থাকি আর কি, আমি প্রপার নিউ টাউনে থাকি। আমার আশপাশে ইকো পার্ক আছে, নিকো পার্ক আছে, বিশ্ব বাংলা আছে এবং হ্যাঙ্গিং রেস্টুরেন্ট আছে, যেটা আমি দেখাবো আগামী দিনে। আমি একটা দিনও বেরোতে পারছি না, এখানে প্রতিদিন বৃষ্টি হচ্ছে। আমাদের এখনও অনেক কিছুই কেনাকাটাও বাকি আছে, তো দেখি আমরা সেগুলো দেখাবো।
তাহলে অবশ্যই তোমরা পাশে থাকবে, এটুকু তোমাদের কাছ থেকে আশা করছি। তা পাশে থাকো, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই বাজিয়ে দেবে।
যাক, আর বেশি কথা বলবো না, চলো আমরা ভিডিওর দিকে যাই।
তাহলে হ্যাঁ, তাহলে ভিডিওটা তোমরা দেখো।
ভিডিওটা তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো।
আমি বলতে পারছি না, সোজাই যেতে চলো, আগে তো লোকজন পাওয়া যাবে কাউকে না কাউকে।
কোন দিকে?
এইটা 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 এইটাই।